আজকে আপনাদের সামনে একটা খুশি খবর এবং সফলতা বলতে পারেন। সেটা হচ্ছে কিছুদিন আগে, বা বেশ কিছু মাস আগে আমাদের কিছু ভাই ব্রাদার একজন বেওয়ারিশ পেশেন্টকে চট্টগ্রাম মেডিকেলের বারান্দা থেকে খুবই বাজে বিশ্রী অবস্থায় পড়েছিলেন। তো সেখান থেকে আমাদের হাসপাতালে নিয়ে আসছেন। আলহামদুলিল্লাহ, আমাদের ইউজুয়ালি যেরকম সিস্টেম নিয়ম অনুযায়ী আমরা ওনাকে রিসিভ করছি থানায় জিডি কপি সহকারে, এবং ওই দিন থেকে আমরা ওনাকে আমাদের বেওয়ারিশ হাসপাতালের ডাক্তার শরীফ স্যার তত্ত্বাবধানে রেখে আমরা ওনাকে আমাদের সর্বোচ্চ সেবা দিয়ে ওনাকে সুস্থ করে তুলছি। যখনই আসছিলাম তখন আপনারা, আমরা একটা ছবি দিয়ে দিব স্ক্রিনে, ওইটার সাথে এটা আপনারা ম্যাচ করে দেখবেন। উনি এক কথায় কঙ্কালের মতো ছিলেন দেখতে, যেহেতু নিজ হাতে খাইতে পারে না, ওনার এক হাতটা নাই, দেখেন এক হাত অলরেডি নাই। হ্যাঁ, এই হাতও কিন্তু তখন লক্ষ লক্ষ পোকা ছিল হাতে, মানে এতটাই পোকা ছিল যে কেউ সামনে থেকে দেখতেই পারতো না, খুব ভয়ঙ্কর ছিল। অলরেডি দুইটা আঙ্গুল ওটা পড়ে গেছে, পোকা খেয়ে খসে পড়ে গেছে। তা আলহামদুলিল্লাহ, ওইখান থেকে আমরা ওনাকে রিকভার নিয়ে করে আমরা এখন পরিপূর্ণ সুস্থ করছি। সুস্থ করার পর এখন ভাইয়া, উনি ওনার গ্রামের বাড়ি কোথায়, বাড়ি কোথায় সেটা বলতে পারছে। আমরা একটু ওনার থেকে জানবো ওনার বাড়ি কোথায়, কিভাবে কি হয়েছিল। জি ভাইয়া, যদি বলতেন, আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ ইকবাল হোসেন।
ওদিকে রাখি বলেন, মোহাম্মদ ইকবাল হোসেন। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নোয়াখালী সেনবাগ থানা।
নোয়াখালী সেনবাগ থানা। আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম মোস্তফা কোম্পানি।
মোস্তফা কোম্পানি বাবার নাম, হ্যাঁ। তো আপনি কি বিয়ে করছেন?
আমি বিয়ে করছিলাম, বউ চলে গেছে অ্যাক্সিডেন্ট পরে।
আচ্ছা, দেখেন মানুষ কতটা অমানবিক হতে পারে। উনি অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ওনার যেহেতু এক হাত নাই, এক হাত পচন ধরছিল, পায়ে পচন ধরছিল, ওনার স্ত্রী নাকি ওনাকে ছেড়ে চলে যায়। যাক, আল্লাহ দুনিয়াতে কারো না কারোর জন্য কাউকে না কাউকে পাঠায়। সেম ওনার জন্য এই ভাইদেরকে উসিলা করে চট্টগ্রাম মেডিকেল পাঠিয়েছিলেন, ওনারা আমাদের এখানে নিয়ে আসছেন। আলহামদুলিল্লাহ, আমরা ওনার সেবা করতে পেরে আমরা নিজেদেরকে আল্লাহর কাছে মানে আমরা শুকরিয়া আদায় করতেছি, ওনাকে যে সেবা করে সুস্থ করছি। তো এখন আমাদের নিয়ম হচ্ছে যারা দিয়ে যায় অথবা ওনার কোনো আত্মীয় স্বজন আসলে আমরা ওনাকে বুঝাই দিই, সুস্থ হওয়ার পর যদি রোগী পেশেন্টটা বাড়ির ঠিকানা বা আমরা ঠিকানা পাই, সেক্ষেত্রে হচ্ছে আমরা ওনার পরিবারের সাথে যোগাযোগ করছি। ওনার পরিবারে শুধু ওনার বৃদ্ধ একজন বাবা আছে, উনি চট্টগ্রামে আসতে পারবে না, আসতে পারবে না বিধায় যে ভাইরা দিয়ে গেছেন, আমাদের নিয়ম হচ্ছে যারা দিয়ে গেছেন আমরা তাদেরকে বুঝাই দিই আবার। তো ভাইরা আজকে আসছেন, ওনাকে নিয়ে যাবে, নিয়ে গিয়ে সুন্দর করে ওনারা গাড়িতে তুলে দিবে আর কি বাইরে যাওয়ার জন্য। তো এখন যেহেতু উনি নিজেই সবকিছু বলতে পারছে, বাড়ি কোথায়, নিজে নিজে যেতে পারবে, এই জন্য আমরা ওনাকে এখন ভাইদের হাতে তুলে দিব। ভাইয়ারা নিজেরাই ওনাদেরকে নোয়াখালী গাড়ি তুলে দিবেন। তো ভাই, কেমন লাগছে এখানে? আপনার কোনো টাকা খরচ হয়েছে কিনা বা আপনার এখানে সেবা সুবিধা কিভাবে পাইছেন? সামনে থেকে নাও।
ভালো পাইছি।
বলেন।
আমাকে সেবা সেবত ভালো করেছে সবকিছু ভাই। আমি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখন ভালো আছি।
তা আমাদের জন্য দোয়া করেন, যারা সেবা করছে আমাদের, যারা
ওনাদের জন্য দোয়া, আপনাদের জন্য দোয়া ভাই।
আপনাকে খাওয়াই দিছে নিজ হাতে এসে, হ্যাঁ, দোয়া করেন, ঠিক আছে?
জি।
আচ্ছা, আমাদের সাথে আছেন আমাদের একজন কন্টেন্ট ক্রিয়েটর আমাদের মাইনুল ইসলাম ভাই। তো ভাই, আপনার থেকে অনুভূতি জানতে হবে, আপনি তো এখানে নিয়ে আসছিলেন ওনাকে, হ্যাঁ? তো নিয়ে আসার পর থেকে আজকে অবধি কেমন লাগতেছে আপনার, যে আজকে আবার নিয়ে যাচ্ছে সুস্থ করে, একটু যদি অনুভূতি প্রকাশ করতেন।
আসলে ভাই, এটা অনেক ভালো লাগতেছে, কারণ ওকে দেখে গেছি একরকম, দিয়ে গেছে আরেক রকম, কিন্তু এখন দেখতেছি আরেক রকম। ওকে এমন ভাবে খাওয়াইছে যেন ও অনেক মোটা তাজা হয়ে গেছে, আমি প্রথমে দেখে তাকে চিনতে পারিনি, এখন ও স্বইচ্ছায় চলে যেতে চাচ্ছে, নয়তো যদি থাকতে চাইতো তাহলে ভাইয়েরা আরো রাখতো, কিন্তু ও বলতেছে না, আমি থাকবো না।
হ্যাঁ, অনেক মোটা হয়ে গেছে। আমরা রাখতাম, কিন্তু
তাই আমাদেরকে ফোন করা হয়েছে, আমরা আসছি। এখন ওকে আমরা এখান থেকে নিয়ে গিয়ে হ্যাঁ, গাড়িতে তুলে দেবো ইনশাল্লাহ, ও যেখানে যায়।
নোয়াখালী গাড়ি তুলে দিবেন।
কারণ ও থাকতে চাচ্ছে না, যদি থাকতে চাইতো তাহলে আমরা এখানে আমাদের ভাইয়েরা আরো কয়েকদিন রাখতো ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাইয়া। আপনারা যারা ভিডিওটা দেখছেন, এটা হচ্ছে আমাদের একটা সফলতার ভিডিও। আসলে আপনার এই ভিডিওটা একটু শেয়ার, বেশি বেশি শেয়ার করবেন, কেননা আপনার এই শেয়ার থেকে হয়তো অন্য কোনো মানুষ আমাদের ভিডিওটা দেখে এরকম পেশেন্ট থাকলে এখানে নিয়ে আসবেন এবং আমাদের বেওয়ারিশ হাসপাতাল পাশে দাঁড়াবেন। তো আপনারা যারা আছেন ভাইয়ারা, আপনারা খুশি তো সবাই? জি, জি। ভাইয়ারা কিন্তু অনেক কষ্ট করছে, প্রথম দিন যখন নিয়ে আসছিল অনেক কষ্ট করছিল। তো সবার থেকে দোয়া চাই আমাদের বেওয়ারিশ হাসপাতালের জন্য। আসলে আমরা দীর্ঘদিন ধরে আমাদের হাসপাতালে অনেক খাদ্য সংকট, যে আমাদের অনেক 3-4 মাসে প্রায় ঘর ভাড়া আটকে গেছে, ডাক্তারের বেতন আটকে গেছে, আমাদের স্টাফদের বেতন ঠিকমতো দেওয়া হচ্ছে না। তারপর আমাদের মানবিক শওকত ভাইয়া মানুষ থেকে মানে ফেসবুকে পোস্ট করে বিকাশ দিয়ে চায় না, চাচ্ছে না। উনি বলছে আল্লাহই চালাবে, আল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ। তো আমরাও আল্লাহর উপর অটুট বিশ্বাস রেখে এখন পর্যন্ত আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি। তো আপনারা যারা আমাদের বেওয়ারিশ হাসপাতালে আসতে চাচ্ছেন, আসেন, এসে দেখে যান। এখানে 80 জন বেওয়ারিশ বা বৃদ্ধ বাবা আছেন। দেখেন, এখানে বিভিন্ন গোত্রের, বিভিন্ন ধর্মের মানুষ আছেন। আপনারা যে ধর্মের হন না কেন আসেন, এসে ঘুরে যান, দেখে যান। এবং কেউ যদি আমাদের বেওয়ারিশ হাসপাতালের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে চান, আমি বলে দিচ্ছি ঠিকানাটা সহ। এটা হচ্ছে চট্টগ্রামের অক্সিজেন মোড় হয়ে ওয়াজিদিয়া, ওয়াজিদিয়া হয়ে শহীদুল্লাহপাড়া লোহাপুল বেওয়ারিশ হাসপাতাল, যে কাউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দিবে। এবং যোগাযোগ নাম্বার হচ্ছে 01819832832। আমি আবার বলছি, 01819832832। এটা হচ্ছে আমাদের বেওয়ারিশ চিকিৎসা পরামর্শ কেন্দ্রের একমাত্র অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে মূল্যবান পরামর্শ বা যে কোনো কিছু আপনারা রোগী সংক্রান্ত বিষয় নিয়ে আলাপ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।